নম্বর চার, বজ্র ব্যবস্থাপনা। এখান থেকে তোমরা দুই মার্কের একটা এবং তিন মার্কের একটা, টোটাল দুই আর তিন পাঁচ মার্ক এখান তোমরা এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট পাঁচ নাম্বার তোমরা পেয়ে যাবে। কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা পাঁচ মার্ক পেয়ে যাবে। তো আজকে আমরা আমাদের ভিডিওতে চ্যাপ্টার নাম্বার ফোর এর কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। চলো দেখি। দুই মার্ক, দুই মার্কের প্রথম প্রশ্ন হচ্ছে স্কাবার বা স্কেবার কাকে বলে? তো এই প্রশ্নটা হচ্ছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে? এটা ভালোভাবে মন দিয়ে পড়বে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বজ্রের ভরাটকরণ বলতে কি বোঝো বা বজ্রের ভরাটকরণ কাকে বলা হয়? তৃতীয় প্রশ্ন হচ্ছে বজ্রের পূর্ণ ব্যবহার, বজ্রের পূর্ণ ব্যবহার বা পূর্ণ নবীকরণ বলতে কি বোঝো? তৃতীয় প্রশ্ন হচ্ছে তারপরে যে বজ্র ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। তারপর প্রশ্ন কি, বজ্র ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। এখানে যে তোমাদের প্রশ্নগুলো দিচ্ছে এখান থেকে যে ছয় বা সাতটা প্রশ্ন দেবো, এখান থেকে মাত্র দুই দুইটা প্রশ্ন আসবে, ঠিক আছে? দুইটা থেকে একটা প্রশ্ন তোমাদের উত্তর লিখতে হবে, আর হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট এখান থেকে দুইটা প্রশ্ন আসবেই, মাত্র তোমাদের একটা লিখতে হবে দুই মার্কের। তো তারপরে প্রশ্ন হচ্ছে কম্পোস্টিং কি, কম্পোস্টিং কি? তারপরে প্রশ্ন হলো জৈব ভঙ্গুর কি, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বলতে কি বোঝো, ঠিক আছে? লাস্ট প্রশ্ন হলো বৈদ্যুতিন বজ্র কি, বৈদ্যুতিন বজ্র কি বা কাকে বলা হয়? তো এখান থেকে মাত্র সাতটা প্রশ্ন দিয়েছি, স্ক্রিনশট করে নিতে পারো। তো এই সাতটা প্রশ্ন থেকে মাত্র দুইটা প্রশ্ন আসবে, এটা গ্যারেন্টি। তার মধ্যে তোমাদের একটা প্রশ্ন, মাত্র একটা প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে? তারপরে প্রশ্নতে আমরা চলে যাই তিন মার্কের প্রশ্নগুলোতে। প্রথম প্রশ্নটা আছে যে বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো, মানে স্টুডেন্টদের আলোচনা, মানে ভূমিকাটা কি বজ্র ব্যবস্থাপনায় সেটা আলোচনা করতে বলছে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ এটা প্রশ্ন মেবি চলে এসেছে এরম লাগছে। তারপর প্রশ্ন হচ্ছে পরিবেশের ওপর বজ্রের প্রভাব কি, আমাদের পরিবেশের ওপর যে বজ্র সেগুলোর প্রভাবগুলো, তার প্রভাবটা কি সেটা নিয়ে আলোচনা করো। তারপরে প্রশ্ন বলছে যে পরিবেশের ওপর বজ্রের প্রভাব আলোচনা করো। তারপর প্রশ্ন হচ্ছে বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি কি কি, বা বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাটা কি, কেন দরকার বজ্র ব্যবস্থাপনা, তাহলে বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি কি কি। তারপর প্রশ্ন হচ্ছে গ্যাসীয় বজ্রের গ্যাসীয় বজ্রের নিয়ন্ত্রণগুলি কি কি, গ্যাসীয় বজ্রের নিয়ন্ত্রণগুলি কি কি বা তার উপায়গুলি কি কি, গ্যাসীয় বজ্রের নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি, অথবা এটা কোশ্চেন ঘুরিয়ে দিতে পারে কি কীরকম, গ্যাসীয় বজ্রের গ্যাসীয় বজ্রের ব্যবস্থাপনা কি ভাবে করা হয়, গ্যাসীয়
কথা এখানে বলছে। তো এখানে একটু ঘুরিয়ে দিয়েছে যে বজ্রের ব্যবস্থাপনা কিভাবে করা হয়। তো মাত্র চারটা প্রশ্ন এখান থেকে দিলাম। আমার মনে হচ্ছে প্রথমে দুটো প্রশ্নই আসবে, তাও তোমরা চারটা পড়ে যাবে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা চারটার মধ্যে একটা পাবে, আর ওখানে সাতটার থেকে দুটা পাবে, সরি ওখানে দুটো পাবে, এখানে দুটো পাবে। চারটা প্রশ্ন থাকে, অথবা দিয়ে প্রথম, তারপরে অথবা দিয়ে আরেকটা থাকে, তারপরে <clears throat> তিন মার্কেরও সেম ওরকমই থাকে, দুটো প্রশ্ন থাকে, প্রথমটা দিল, তারপরে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন, এই চ্যাপ্টার থেকেই থাকে। তো মাত্র এখান থেকে তোমাদের দুইটা প্রশ্ন করতে হয়, একটা দুই মার্কের, একটা তিন মার্কের। এই চ্যাপ্টার থেকে তোমরা পাঁচ মার্ক নিশ্চিতভাবে।